হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের বাংলা পাতাবাহার বইয়ের মায়াতরু কবিতাটির হাতে কলমের সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি আমি করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এক নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের এক দাগ, তোমার চেনা এমন দুটি গাছের নাম লেখো অন্ধকারে যাদের দেখলে মনে হয় যেন মানুষের মতো হাত নেড়ে ডাকছে। উত্তর হবে কলা গাছ, নারকেল গাছ। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতনও দুটি গাছের নাম এখানে লিখতে পারো। একের দুই দাগ, দুই বন্ধু আর ভাল্লুককে নিয়ে যে গল্পটি আছে তা তোমরা শুনেছ? যদি শুনে থাকো তাহলে শিক্ষকের থেকে জেনে নিয়ে গল্পটি নিজের খাতায় লেখো। এখানে দেখো আমি লিখে দিয়েছি দুই বন্ধু ও ভাল্লুক। একদিন দুই বন্ধু মিলে বেড়াতে বেরোলো। যেতে যেতে পথে হঠাৎ এক বিশাল ভাল্লুকের সামনে এসে পড়ল ওই দুইজন। দুই বন্ধুর মধ্যে একজন গাছে উঠতে জানত, তাই সে বিপদ বুঝে অন্য বন্ধুকে রেখে একাই একটা বড় গাছে উঠে গেল। তার বন্ধু যে গাছে চড়তে পারে না সে কথা জেনেও সে নিশ্চিন্তে আত্মরক্ষার ব্যবস্থা করে নিল। এদিকে অন্য বন্ধুটি বিপদ বুঝে গাছের নিচে তলায় মরার মতো পড়ে রইল, কারণ সে জানত ভাল্লুক কখনো মরা মানুষকে আক্রমণ করে না। তাই ভাল্লুক তার কাছে আসতেই সে নিঃশ্বাস বন্ধ করে রাখল। তখন ভাল্লুক তার নখ মুখ পরীক্ষা করে যখন ভাবল মানুষটি মৃত, তখন চলে গেল। ভাল্লুক চলে যেতেই অন্য বন্ধুটি গাছ থেকে নেমে এসে বন্ধুকে জিজ্ঞাসা করলো, বন্ধু, ভাল্লুক তোমার কানে কানে কি বলে গেল? তখন বন্ধুর কথা শুনে সে হেসে উত্তর দিল, ভাল্লুক আমার কানে কানে বলে গেল, যে বন্ধু বন্ধুর বিপদে পাশে না থেকে ফেলে রেখে পালায় তার সঙ্গে কখনো বন্ধুত্ব করতে নেই। এরপরে একের তিন দাগ দেখো, নানা রকম রঙিন মাছ তুমি কোথায় দেখেছো? উত্তর হবে, নানা রকম রঙিন মাছ আমি অ্যাকোরিয়ামে দেখেছি।
একের চার দাগ, ভোরের আলো তোমার কেমন লাগে? তখন তোমার কোথায় যেতে ইচ্ছে করে? উত্তর, ভোরের আলো আমার খুবই পবিত্র এবং স্নিগ্ধ লাগে। ভোরবেলা আমার খালি পায়ে সবুজ ঘাসে ভরা মাঠে হাঁটতে যেতে ইচ্ছে করে। এটি তোমাদের নিজেদের ইচ্ছে মতো লিখতে পারো। একের পাঁচ দাগ, আলোয় এবং অন্ধকারে একই গাছের দুই রকম চেহারা তোমার চোখে কিভাবে ধরা পড়ে? উত্তর, আলোয় একটি গাছকে প্রকৃতই ডালপালা বিশিষ্ট গাছ বলে মনে হয়, কিন্তু অন্ধকারে গাছকে হাত পা বিশিষ্ট মানুষের আকৃতিযুক্ত বলে মনে হয়। দুই নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। গাছ বৃক্ষ, বন অরণ্য, ভূত অশরীরী, ঝালর পর্দা, কম্প কাঁপুনি। তিন নম্বর, কবিতা অবলম্বনে শূন্যস্থান পূরণ করো। এখানে আমি দেখো লিখে দিয়েছি, তোমাদের একেবারেই পড়ে শোনাচ্ছি। তিনের এক দাগ, এক যে ছিল গাছ। তিনের দুই দাগ, বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে ঝড়। তিনের তিন দাগ, মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। তিনের চার দাগ, এক পশলার শেষে। তিনের পাঁচ দাগ, বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড়গড়। চার নম্বর, কবিতাটি অবলম্বনে একটি গল্প তৈরি করো। আমি এখানে লিখে দিয়েছি দেখো, একটি গাছ ছিল, সন্ধে হলেই ওই গাছটি দুহাত তুলে ভূতের মতো নাচ করত। আবার কখনো হঠাৎ বনের মাথায় ঝিলিক মেরে যখন চাঁদ উঠত, তখন সে গাছটি ভাল্লুকের রূপ ধরে ঘাড় ফুলিয়ে গড়গড় করত। যখন বৃষ্টি শেষ হয়ে যেত, তখন সেই গাছটির মাথায় লক্ষ হীরার মাছ মুকুট হয়ে ঝাঁক বাঁধত। ভোরবেলায় কত কি যে কাণ্ড হতো গাছটিকে ঘিরে, আর যখন সকাল হতো তখন কোনো মাছ দেখা যেত না, সেখানে ঝিকিরমিকির আলোর রূপালি এক ঝালর দেখা যেত। পাঁচ নম্বর, শব্দগুলির অর্থ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। ঝাঁক, ঝাঁকের অর্থ হলো দল। এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে। ঝিলিক, ঝিলিকের অর্থ হলো তীব্র কিন্তু অল্পমান স্থায়ী আলোর ছটা। বর্ষাকালে আকাশে বিদ্যুতের ঝিলিক দেখা যায়। ঘাড়, ঘাড়ের অর্থ কণ্ঠদেশ। আমার ঠাকুমার খুব ঘাড়ে ব্যথা।
মুকুট, মুকুটের অর্থ শিরোভূষণ। রাজা মাথায় বহু মূল্যবান মুকুট পরে আছে। ঝিকিরমিকির, ঝিকিরমিকির এর অর্থ ঝিকিমিকি। রাতের আকাশে তারাগুলি ঝিকিরমিকির করছে। ছয় নম্বর, কোনটি কি জাতীয় শব্দ? শব্দঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। এখানে বিশেষ্য হলো গাছ, জ্বর, কম্প। বিশেষণ হলো রূপালী, লক্ষ, ঝিকিরমিকির। সর্বনাম হলো যে, সে। অব্যয় হলো বা। ক্রিয়া হলো জুড়ত, তুলে, হয়। সাত নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। সন্ধে, সকাল, হঠাৎ, সব সময়, শেষে, শুরুতে, হেসে, কেঁদে, আলো, অন্ধকার। আট নম্বর, সমার্থক শব্দ লেখো। গাছ, উদ্ভিদ, বৃক্ষ, ভূত, অশরীরী, প্রেতাত্মা, বন, অরণ্য, জঙ্গল, বৃষ্টি, বৃষ্টি, বর্ষণ, মাছ, মৎস্য, মিন, চাঁদ, চন্দ্র, শশী। নয় নম্বর, প্রতিটি বাক্য ভেঙে আলাদা দুটি বাক্যে লেখো। নয়ের এক দাগ, এক যে ছিল গাছ, সন্ধে হলেই দুহাত তুলে জুড়ত ভূতের নাচ। এটিকে দুটি বাক্যে ভেঙে লিখলে হবে, একটি গাছ ছিল দাড়ি, গাছটি সন্ধে হলেই দুহাত তুলে ভূতের নাচ জুড়ত। নয়ের দুই দাগ, বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে ঝড়। এটিকে দুটি বাক্যে ভেঙে লিখলে হবে, বৃষ্টি হতো দাড়ি, কম্প দিয়ে জ্বর আসতো। নয়ের তিন দাগ, সকাল হলো যেই একটিও মাছ নেই। এটিকে দুটি বাক্যে ভেঙে লিখলে হবে, সকাল হতো দাড়ি, একটিও মাছ থাকতো না। নয়ের চার দাগ, মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। উত্তর হবে, লক্ষ হীরার মাছ আছে, মাছগুলি মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে। নয়ের পাঁচ দাগ, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো সে গড় গড়। উত্তর হবে, সে ভালুক হয়ে যেত, ঘাড় ফুলিয়ে গড় গড় করত। দশ নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটি হবে গড়গড়, তারপরেরটি মুকুট, তারপরেরটি আবছায়া, তারপরেরটি ঝিকির মিকির, আর সবশেষেরটা ভোরবেলা।
এগারো নম্বর, এগারোর এক দাগ, কবি অশোক বিজয় রাহার দুটি বইয়ের নাম লেখো। উত্তর, কবি অশোক বিজয় রাহার দুটি বইয়ের নাম হল ভানুমতির মাঠ ও রুদ্র বসন্ত। এগারো দুই দাগ, তার কবিতা রচনার প্রধান বিষয়টি কী ছিল? উত্তর, তার কবিতা রচনার প্রধান বিষয়টি ছিল নদী, পাহাড় ও অরণ্য প্রকৃতি। এগারোর তিন দাগ, মায়াতরু কবিতাটি তার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর, মায়াতরু কবিতাটি তার ভানুমতির মাঠ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বারো নম্বর, দিনের কোন সময়ে কোন ঘটনাটি ঘটছে পাশে পাশে লেখো, খাতায় ছবি আঁকো। এখানে আমি ছবি এঁকে দেইনি, খালি লিখে দিয়েছি, তোমরা পাশে পাশে চাইলে ছবি আঁকতে পারো। বারোর এক দাগ, দুহাত তুলে জুড়ত ভূতের নাচ কখন? এটি হবে সন্ধেবেলা। বারোর দুই দাগ, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো যে গড়গড়, এটি হবে রাত্রেবেলা, মানে রাতের বেলা। বারোর তিন দাগ, কেবল দেখি পড়ে আছে ঝিকির মিকির আলোর রূপালি এক ঝালর, এটি হবে সকালবেলা। তেরো নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তেরোর এক দাগ, মায়াতরু শব্দটির অর্থ কী? উত্তর, মায়াতরু শব্দটির অর্থ হল মায়াবী গাছ। কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? উত্তর, অশোক বিজয় রাহা রচিত মায়াতরু কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে কারণ গাছটি মায়াবী ছিল। গাছটি বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করত। কখনো হাত পা তুলে ভূতের মতো নাচ করত, আবার কখনো সে ভাল্লুকের মতো ঘাড় ফুলিয়ে রেগে গড়গড় করত, আবার কখনো লক্ষ হীরার মাছ হয়ে যেত। এই কারণেই কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে। তেরোর দুই দাগ, শব্দের শুরুতে মায়া যোগ করে পাঁচটি নতুন শব্দ তৈরি করো। একটি করে দেওয়া হলো, একটি হচ্ছে মায়াজাল। আমি লিখেছি মায়াপুর, মায়াময়, মায়াবতী, মায়াবী, মায়াবন্ধন। তেরোর তিন দাগ, ভূতের আর গাছের প্রসঙ্গ রয়েছে এমন কোন গল্প তুমি পড়েছ? পাঁচটি বাক্যে সেই গল্পটি লেখো। এটি তোমরা নিজেরা লিখবে।
তেরোর চার দাগ, দিনের বিভিন্ন সময়ে কবি গাছকে কোন কোন রূপে দেখেছেন? উত্তর, অশোক বিজয় রাহা রচিত মায়াতরু কবিতায় কবি গাছটিকে দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে দেখেছেন। সন্ধ্যাবেলায় কবি গাছটিকে দু হাত তুলে ভূতের নাচ করতে দেখেছেন। রাত্রিবেলায় আকাশে চাঁদ উঠলে ভাল্লুকের মতো ঘাড় ফুলিয়ে গড়গড় করতে দেখেছেন। বৃষ্টি নামলে ভাল্লুকের মতো কম্প দিয়ে জ্বর আসতে দেখেন। বৃষ্টির পর চাঁদ উঠলে কবি দেখেছেন হীরের মতো জ্বলজ্বল করছে লক্ষ লক্ষ মাছ, ঝাঁক বেঁধে সে যেন মুকুট ধারণ করেছে। আবার সকাল হলে তিনি দেখেছেন ঝিকিরমিকির আলোয় পড়ে আছে এক রূপালী আলোর ঝালর। চোদ্দ নম্বর, যে গাছটিকে দেখে তোমার মনেও অনেক কল্পনা ভিড় জমায় তার একটি ছবি আঁকো, সেই গাছটি সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। এখানে দেখো তোমাদের জায়গা দিয়ে দিয়েছে, তোমরা নিজের ভাষায় এটি লিখবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।